ipl 2026 নিয়ে প্রত্যেকটি টিমের মধ্যেই জোর প্রস্তুতি চলছে। আর এই প্রস্তুতির মধ্যেই বিভিন্ন টিম তাদের ভালো ভালো খেলোয়াড়দের ছেড়ে দিচ্ছে, আর অন্য টিম থেকে পারফরমেন্স করা বা না করা খেলোয়াড়দের নিজেদের টিমে আবারও কিনে আনছে। কারণ একটাই, পরবর্তী আইপিএলে প্রত্যেকটি দল তাদের নিজেদের টিমকে এবার চ্যাম্পিয়ন করতে চায়। তাই এরই মধ্যে তারা বিভিন্ন কম দামি খেলোয়াড়কেও খুব বেশি দামে আগের থেকে সাইন করিয়ে ফেলছে। আর এবার এমন ঘটনাই ঘটতে চলেছে KKR-এর সাথে। কলকাতা নাইট রাইডার্সের কাছে পাওয়ার হিটার থাকা সত্ত্বেও এবার তারা কিনতে চাইছে টিম ডেভিডকে। 3 কোটির এই প্লেয়ারকে কলকাতা এবার কিনতে চাইছে প্রায় 6 কোটিতে। তার বদলে তারা রামানদীপ সিংকে ব্যাঙ্গালোরের কাছে দিয়ে দেবে। রামানদীপ সিং 2022 সাল থেকে কলকাতার হয়ে বেশিরভাগ ম্যাচ খেলেছেন। বিভিন্ন ম্যাচে পারফরমেন্স করেছে, আবার বিভিন্ন ম্যাচে পারফরমেন্স করেনি। কিন্তু এদিকে টিম ডেভিড মুম্বাই ইন্ডিয়ান্সে থাকাকালীন প্রায় বেশিরভাগ না সেই ভালো পারফরমেন্স দিয়ে খেলেছিলেন, তা সত্ত্বেও বছর রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের হয়ে টিম ডেভিড আইপিএলও খেলেন। 12টি ম্যাচে টিম ডেভিড এই বছর আইপিএলে করেন প্রায় 200-র কাছাকাছি রান, আর প্রত্যেকটি ম্যাচেই তার স্ট্রাইক রেট ছিল প্রায় 200-র কাছাকাছি। তার এই কিছুটা পারফরমেন্সই আরসিবিকে এই বছর আইপিএল জিততে সাহায্য করেছিল। কিন্তু আরসিবি দল এবার এই প্লেয়ারকে কলকাতার কাছে বেচে দিতে চাইছে। এছাড়াও টিম ডেভিডের জন্য পাঞ্জাব, মুম্বাই ও হায়দ্রাবাদ মোটা টাকার একটি অ্যামাউন্ট অফার করেছে। এবার দেখার বিষয় এটাই, এই খেলোয়াড়টি শেষ পর্যন্ত কোন দলে যেতে চায়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় পরের আইপিএলের জন্য টিম ডেভিডের কোন দলে যাওয়া উচিত? কলকাতা, মুম্বাই নাকি পাঞ্জাব অথবা হায়দ্রাবাদ? কমেন্টে অতি অবশ্যই নিজেদের মতামত জানান।